পুলিশের চাকরি নিয়োগ পরীক্ষা দিতে এসে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে পরীক্ষার্থীরা। দুর্নীতিমুক্ত নিয়োগ হলে চাকরি পাবার ব্যাপারে আশাবাদী তারা।
নাম কি আপনার?
অসীম রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে নয়াবাজারে।
এখানে কেন এসেছেন?
এখানে এক্সাম দিতে,
কি এক্সাম আপনার?
আমাদের পুলিশের এক্সাম, এসআইয়ের।
আপনার প্রিপারেশন কিরকম?
প্রিপারেশন চলছে, কোনো রকম চলছে।
কি আশা করছেন?
আশাবাদী, পরীক্ষা যদি স্বচ্ছভাবে হয় তাহলে পাস করতে পারি।
এর আগে বসেছিলেন?
এর আগে না, ফার্স্ট টাইম এসআই।
যথেষ্ট আশা আছে যে পরীক্ষাটা যদি দিয়ে এবং রেজাল্টটা যদি শুদ্ধভাবে ঠিকঠাকভাবে বেরোয় তাহলে আমরা উপকৃত, আমরা বেকার ছেলে যারা আছে তারা উপকৃত হবে। হ্যাঁ, বর্তমান যা পরিস্থিতি, বিভিন্ন পরীক্ষা থেকে শুরু করে এই যে বিভিন্ন চাকরি চলে যাচ্ছে, এই সময়ে যদি এটা ঠিকঠাকভাবে হয় তাহলে আমরা বেকার ছেলেগুলো একটু মুক্তি পাবে আর কি।
মানে আশা আছে এই চাকরি হবে?
অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
ইমরান মণ্ডল।
কোথার থেকে?
আমি অ্যাকচুয়ালি আমাদের বাড়ি হচ্ছে তপনে, তপন থানায়, কিন্তু আমি মানে অ্যাসপিরেন্ট একজন, মানে আমি চাকরি পরীক্ষার জন্য KOLKATA য় পড়াশোনা করছি।
আজকে এখানে কিসের কি পরীক্ষার জন্য এসেছেন?
আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের পরীক্ষা আছে আজকে, রায়গঞ্জের সিট পড়েছে।
তো এই পরীক্ষার যে আপনাদের কোনো বিশেষ কোনো নিয়ম পুলিশের তরফ থেকে মানে কিছু আছে?
হ্যাঁ, মানে আগের থেকে এখন একটু স্ট্রিক্ট করেছে, মানে ভিতরে তো কিছু অ্যালাউ করছে না, শুধুমাত্র I card R admit, তাছাড়া অন্য কিছু অ্যালাউ করছে না। অনেকটাই স্ট্রিক্ট দেখছি।
প্রিপারেশন কিরকম হয়?
প্রিপারেশন ভালো আছে,
কি আশা করছেন?
দেখা যাক, হয়ে দেওয়ার তো কথা, চেষ্টায় আছি।
এটা কি প্রথম নাকি আগেও বসেছিলেন?
হ্যাঁ, একবার কেপিএসআই দিয়েছিলাম, কিন্তু ওয়েস্ট বেঙ্গল এসআই প্রথম, এটাই ফার্স্ট।
দিদি, আপনার নাম?
চন্দ্রানী যাদব। এক্সাইটেড, কিছুটা ভয় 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 লাগছে।
কেন ভয় কিসের?
ভয় যে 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 দুর্নীতিগুলো হয় যাতে এগুলো না হয়। আমরা এত কষ্ট করে আসছি এত দূর থেকে পরীক্ষা দেওয়ার জন্য, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যে আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, কিছু একটা করতে হবে, পরিবারের পাশে দাঁড়াতে হবে। অনেক বাড়িতে হচ্ছে ছেলেরা নেই, শুধু মেয়েরা আছে। যেমন আমার বাড়িতে আমরা শুধু বোনরা আছি, তো মেয়েদেরকেও পায়ে দাঁড়াতে হয়, বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে। এটাই আশা করছি যে সব কিছু যাতে ঠিক মতো হয়। আর কি বলবো, হয়ে গেছে।
দিদি, আপনার নাম?
আমার নাম ইলিনাথ পণ্ডিত।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
মানে কি বলবেন এই আজকে পরীক্ষা কতটা টেনশন আছে?
পরীক্ষাটা যেন ভালোভাবে দিতে পারে, ভালো যেন রেজাল্ট বের হয়, ওর আশা করছি যেন ও চাকরিতে জয়েন করতে পারে, এই আর কি।
মানে টেনশন আছে?
টেনশন তো অবশ্যই আছে।
কি টেনশন, কেন টেনশন?
তার 26 বছর বয়স হয়ে গেল, এখন চাকরির আর অল্প কিছুটা দিন আছে, এইটুকু টাইমের মধ্যে ওকে নিজে পায়ে না দাঁড়াতে পারলে কিছু মানে একটা চিন্তার মধ্যেই টেনশন থাকবে না, পরিবারের সাহায্য করতে পারবে।
আজকালকার দিনে এই যে পরিস্থিতি, কি বলবেন?
সেটার জন্য আর কি বলবো, পরিস্থিতি এখন পরীক্ষা তো দিচ্ছে, তারপর পরে দেখা যাবে কি হবে। সে এই পরীক্ষাটার জন্য সাফল্য অর্জন করতে পারে এটাই চাইবো, আর কি চাইবো।
মানে কোথাও টেনশন বা ভয় কাজ করছে না বর্তমান পরিস্থিতি যে হারে চাকরি?
হয়তো আছেই, তবু সবাই তো ভয়ের পিছনেই ছুটছে, সেইখানের থেকে যদি দাঁড়াতে পারে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Kasba ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.